হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি হাকিমপাড়ার ক - এ কচুরী দোকানে। নামটা বেশ অন্যরকম। এই দোকানটি হাকিমপাড়ার জ্যোৎস্না বেকারির ঠিক পাশে। ভেনাস মোড় থেকে বা কোর্ট মোড় থেকে সোজা আসলে পরে আমরা এই দোকানটা একদম সামনে এসে উঠবো। এই দোকানে মেনলি হিঙের কচুরী, কড়াইশুটির কচুরী সকালে এগুলো পাওয়া যায়। আর বিকেলে মাংসের কিমা ঘুগনি, চিকেন স্টু, ভাপা চিকেন, মাছের কচুরী এগুলো পাওয়া যায়। তবে সব দিন সবকিছু অ্যাভেলেবেল নাও হতে পারে, যেমন হিঙের কচুরী রবিবারে পাওয়া যায় না। রবিবারে শুধুমাত্র কড়াইশুটির কচুরী আর হিঙের কচুরী বাকি সব দিন রবিবার বাদে পাওয়া যায়। হিঙের কচুরী, কড়াইশুটির কচুরী এক প্লেট চল্লিশ টাকা, চারটে কচুরী তাতে দেওয়া হয় আর তার সাথে ঘুগনি থাকে, আলু মটরের তরকারি থাকে। চিকেন স্টু এক প্লেট সত্তর টাকা, ভাপা চিকেন এক প্লেট ষাট টাকা, মাংসের কিমা ঘুগনি এক প্লেট তিরিশ টাকা। এবার চলে যাচ্ছি টেস্ট সেকশনে। হিঙের কচুরী, কড়াইশুটির কচুরী সকালবেলা যেগুলো পাওয়া যায় সেগুলো অসাধারণ খেতে, খুব ফ্রেশ। তারপরে সন্ধ্যের সময় যে পাওয়া যায় চিকেন স্টু আর ভাপা চিকেন, সে দুটো খুবই সুন্দর। যাদের পেটের একটু সমস্যা রয়েছে তারাও আমার মনে হয় ট্রাই করতে পারে। মাংসের কিমা ঘুগনিটার মধ্যে আমার মাংসের কিমার পরিমাণটা একটু কম লেগেছে, ঘুগনির পরিমাণটাই বেশি লেগেছে, ওটা একটু আমার কেমন লেগেছে। বাকি সবগুলো অসাধারণ ছিল। তো সব মিলিয়ে আমি টেস্টের জন্য দেবো পাঁচের মধ্যে চার। আর পরিষ্কার পরিচ্ছন্নতা যথেষ্ট মেনটেন করা হয়, খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়। এইটাই সব মিলিয়ে আমি ওভারঅল দোকানটিকে রেটিং দেবো পাঁচের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ। একটু অন্যরকম সকালে ব্রেকফাস্ট করার জন্য বা সন্ধ্যায় খাওয়ার জন্য একবার ক - এ কচুরী দোকানে আসা যেতেই পারে। এই ভিডিওটাতে আমার সবার কাছে একটাই প্রশ্ন, এরকম ধরনের খাবারের আইটেমের দোকান শিলিগুড়িতে আমার মনে হয়েছে অভাব আছে, তাই সেটা নিয়ে কি সবাই কি একমত? এই কথাটি সবাই কমেন্টে জানিও।